সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। ঘরে শান্তি ধরে রাখা এত কঠিন কেন মনে হয় ভাই?
কারণ শান্তি আসে ধৈর্য, সম্মান ও আল্লাহভীতির মাধ্যমে। দাম্পত্য জীবনে দুজনেরই দায়িত্ব আছে একে অপরকে বুঝে চলা।
অনেক সময় ছোট কারণে ভুল বোঝাবুঝি হয়, তখন কি করা উচিত?
প্রথম কাজ হল রাগকে নিয়ন্ত্রণ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সেই নয় যে কুস্তিতে জেতে, বরং সেই শক্তিশালী যে রাগকে দমন করতে পারে। তাই রাগ কমিয়ে নরমভাবে কথা বলাই উত্তম।
আর যদি স্ত্রী বা স্বামীর ভুল থাকে?
তখন পরামর্শ ও সহানুভূতি দিয়ে বুঝাতে হবে। দাম্পত্য জীবনে অভিযোগ নয়, সমাধান খোঁজা উচিত। ক্ষমা করা ও ভুলে যাওয়া পরিবারের রহমতের দরজা খুলে দেয়।
তাহলে পরিবারের সুখের মূল রহস্য কি?
তাকওয়া, ভালোবাসা, পারস্পরিক সম্মান, দোয়া এবং সুন্দর আচরণ। যে ঘরে এসব থাকে, সেই ঘরেই আল্লাহ শান্তি নাজিল করেন।